নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি অনুপ্রিয়া। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলির দিকে। আবারও বেলাগাম মন্তব্য মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুল রহিম বক্সি। দলীয় সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রকাশ্যে তিনি কংগ্রেস সিপিএম কর্মীদের হাত কেটে নেওয়ার পক্ষে সওয়াল করলেন। এখানেই শেষ নয়, বিজেপি নেতা কর্মীদের মাথা পিষিয়ে দিতে বললেন। তার এই মন্তব্যে শুরু হয়েছে রাজনৈতিক মহলে বিতর্ক।
সেই মাথাটাকে ভেঙে চুরমার করে পিষে দিন।
হাত তারও আছে, পা তারও আছে, মাথা তারও আছে।
আবারও বেলাগাম মন্তব্য মালদা জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি আব্দুল রহিম বক্সির। দলীয় সভায় বক্তব্য রাখতে গিয়ে প্রকাশ্যে তিনি কংগ্রেস সিপিএম কর্মীদের হাত কেটে নেওয়ার পক্ষে সওয়াল করলেন। এখানেই শেষ নয়, বিজেপি নেতা কর্মীদের মাথা পিষিয়ে দিতেও বললেন। তার এই মন্তব্যে শুরু হয়েছে রাজনৈতিক মহলে বিতর্ক। জানা গেছে, কালিয়াচক এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের ডাকে একটি সভার আয়োজন করা হয়, যেখানে প্রধান বক্তা ছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা মালতীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক আব্দুল রহিম বক্সি। সেখানে বক্তব্য রাখতে গিয়ে রহিম বক্সি বিরোধীদের উদ্দেশ্যে এমনই মন্তব্য করেন। তিনি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী এই বাংলার মানুষের জন্য একের পর এক উন্নয়নমূলক কাজ করছে। সরকারি সুযোগ সুবিধা সিপিআইএম, কংগ্রেস, বিজেপি নেতা কর্মীরা নিচ্ছে। তারপরেও বিরোধী কংগ্রেস সিপিআইএম তাকে গালিগালাজ করছে, আর বিজেপি রাজনীতির ঘোলা জলে মাছ ধরতে নেমেছে। বিজেপির নেতা কর্মীদের মাথা গুঁড়িয়ে দিতে হবে। মঞ্চ থেকে সাধারণ তৃণমূল কর্মীদের সামনে এমনই হুঙ্কার দেন রহিম বক্সি।
পশ্চিমবঙ্গের শীতল ঠান্ডা পরিষ্কার জলকে এক শ্রেণীর গাধারা সেই জলটাকে গুলে দিয়ে ঘোলা জলে মাছ ধরার চেষ্টা করছেন এক শ্রেণীর গাধারা। আরে মাছ ধরার সামগ্রী সাপ্লাই করছেন দুই দালাল। সেই দুই দালালের নাম হচ্ছে সিপিএম এবং কংগ্রেস। তারা বিজেপিকে মদত দিচ্ছেন এই দুই দালাল। আমরা বলি বন্ধু, আরো বেশি শক্তিশালী হন। যে হাত দিয়ে মাছ ধরার সামগ্রী অর্থাৎ পশ্চিমবঙ্গের মানুষের টুটি চেপে ধরার চেষ্টা করছে যে সিপিএম কংগ্রেস, সে হাত খানা নামিয়ে দিন। আর যে মাথার মধ্য দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করার বুদ্ধি বের হচ্ছে, সেই মাথাটাকে ভেঙে চুরমার করে পিষে দিন।
মালদা তৃণমূল সভাপতির মাথা হাত পা আছে, পাল্টা হুঁশিয়ারি বিজেপি।
রহিম বক্সি তিনি নিজেকে ভাবছেনটা কি? বিজেপিকে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে গালি গালিগালাজ করলে কি তার পদোন্নতি ঘটবে? না তিনি তৃণমূলকে মালদা জেলায় চাঙ্গা করার চেষ্টা করছেন? হাত তারও আছে, পা তারও আছে, মাথা তারও আছে, দাঁত তারও আছে, এটা যেন তিনি খেয়াল রাখেন।
তবে এই প্রথম নয়, এর আগেও বিরোধীদের একযোগে বেলাগাম আক্রমণ শানিয়ে বিতর্কে জড়িয়েছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি। আর এবারও বেলাগাম মন্তব্য করতেই শুরু রাজনৈতিক তরজা। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।
বৃহস্পতিবার রাতে শিলিগুড়ি আসতে চলেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামীকাল অর্থাৎ শুক্রবার শিলিগুড়ির রানীডাঙ্গায় এসএসবি এর প্রতিষ্ঠাতা দিবসের অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা রয়েছে তার।
বৃহস্পতিবার রাতে শিলিগুড়ি আসতে চলেছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আগামীকাল শুক্রবার শিলিগুড়ির রানীডাঙ্গায় এসএসবির প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা রয়েছে তার। আজ রাতেই শিলিগুড়িতে পৌঁছানোর কথা অমিত শাহ। বিশেষ বিমানে বাগডোগরা নেমে এরপর সড়ক পথে তিনি সোজা চলে যাবেন শিলিগুড়ির সংলগ্ন সুকনায় একটি রিসর্টে থাকবেন। সেখানেই আজ তার সঙ্গে দেখা করতে যাবেন দার্জিলিং এর সাংসদ রাজু বিস্তা সহ বিজেপি নেতৃত্বরা। সেখানে দলীয় নেতৃত্বদের নিয়ে বিভিন্ন বিষয়ে আলোচনায় বসার কথা রয়েছে অমিত শাহ। শুক্রবার সকালে রানীডাঙ্গায় এসএসবির অনুষ্ঠানে যোগ দেবেন স্বরাষ্ট্রমন্ত্রী। অনুষ্ঠান শেষে দিল্লি ফিরে যাবার কথা রয়েছে অমিত শাহের।
कमांडेंट श्री श्री कृष्ण अवधिया।
सशस्त्र सीमा बल इकसठवां स्थापना दिवस परेड परेड निरीक्षण के लिए उपस्थित है श्रीमान।
परेड कमांडर के अनुरोध पर तथा परेड कमांडर के अनुरोध को सहर्ष स्वीकार कर माननीय मुख्य अतिथि महोदय द्वारा निरीक्षण वाहन पर अपना स्थान ग्रहण किया गया और साथ में है बल के अपर महानिदेशक व परेड कमांडर।
श्री अमृत मोहन प्रसाद उड़ीसा कैडर के उन्नीस सौ नवासी बैच के भारतीय पुलिस सेवा के अधिकारी। आपने उड़ीसा के छह जिलों में अपर पुलिस
শিলিগুড়ি থেকে কৃষ্ণা দাসের রিপোর্ট, খবর বাংলা।
মাঝ সমুদ্রে উল্টে গেল যাত্রী বোঝাই নৌকো। তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন নৌকোয়। মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়ার কাছে ঘটেছে এই দুর্ঘটনাটি। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস জানিয়েছেন, এখনো পর্যন্ত একশো এক জনকে উদ্ধার করা হয়েছে এবং মোট তেরো জন মারা গিয়েছেন এই দুর্ঘটনায়।
মাঝ সমুদ্রে উল্টে গেল যাত্রী বোঝাই নৌকা। তিরিশ থেকে পঁয়ত্রিশ জন যাত্রী ছিলেন নৌকায়, সকলেই ডুবলেন জলে। আতঙ্ক চরমে। মুম্বাইয়ের গেটওয়ে অফ ইন্ডিয়ার কাছেই ঘটেছে এই দুর্ঘটনা। সঙ্গে সঙ্গে এগিয়ে এসেছে অন্য সমস্ত জাহাজগুলি। উদ্ধার কাজ চলছে। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ জানিয়েছেন, এখনো পর্যন্ত একশো এক জনকে উদ্ধার করা হয়েছে এবং মোট তেরো জন মারা গিয়েছেন এই দুর্ঘটনায়।
गेटवे से एलिफेंटा जाती ना जो, तो एलिफेंटा से जो गेटवे वाली थी पलटी हुई है।
বিডিওর করা অভিযোগের পরিপ্রেক্ষিতে প্রায় দু কোটি টাকা তছরূপের দায়ে সুতি থানার পুলিশের জালে ফারাক্কার পঞ্চায়েত সচিব। এই বিপুল টাকা আর্থিক কর্তা তছরূপের পিছনে আর কেউ জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে সুতি থানার পুলিশ।
পঞ্চদশ কমিশনে প্রায় দু কোটি টাকা আর্থিক তছরূপের মামলায় গ্রেপ্তার মুর্শিদাবাদের সুতি ব্লকের বহুতালি গ্রাম পঞ্চায়েতের সচিব। জানা যাচ্ছে দু কোটি টাকা আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার করা হয়েছে সুতি এক ব্লকের অন্তর্গত বহুতালি গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি অশোক কুমার ঘোষকে। এই মুহূর্তের বড় খবর, বিডিওর করা অভিযোগের প্রেক্ষিতে প্রায় দু কোটি টাকা আর্থিক তছরূপের দায়ে সুতি থানার পুলিশের জালে ফরাক্কার পঞ্চায়েত সচিব। ইতিমধ্যে তাকে জঙ্গিপুর মহকুমা আদালতে তুলে নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত করছে সুতি থানার পুলিশ। সূত্রে খবর, দু হাজার একুশ থেকে তেইশ সালের মধ্যে আর্থিক বর্ষে পঞ্চদশ কমিশনে প্রায় দু কোটি টাকা গরমিলের ঘটনায় আদালতের নির্দেশে সেক্রেটারিকে গ্রেপ্তার করেছে সুতি থানার পুলিশ। গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন সুতি এক ব্লকের বিডিও। বিডিও জানিয়েছেন, পঞ্চদশ কমিশনের টাকা গরমিল দেখতে পেয়েই আমি নিজেই এফআইআর করেছিলাম, যদিও প্রধান লিখিত অভিযোগ দায়ের করেছিলেন, তারপরই সেক্রেটারিকে গ্রেপ্তার করা হয়েছে। জানা যাচ্ছে এ বিষয়টি নিয়ে হাইকোর্টে মামলা করা হয়েছিল। সেই মামলা তদন্ত করতে গিয়ে আর্থিক তছরূপে জড়িত থাকার অভিযোগে নাম ওঠে সচিব অশোক কুমার ঘোষের। সেই অভিযোগের ওপর ভিত্তি করে গ্রেপ্তার করা হয়েছে বহুতালি গ্রাম পঞ্চায়েতের এই সেক্রেটারিকে। এ ঘটনার কথা জানাজানি হতেই সুতির রাজনৈতিক মহলে ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এ বিপুল টাকা আর্থিক তছরূপের পেছনে আর কেউ বা কারা জড়িত রয়েছে কিনা তাও খতিয়ে দেখছে সুতি থানার পুলিশ। এ মুহূর্তের বড় খবর, বিডিওর করা অভিযোগের ভিত্তিতে প্রায় দু কোটি টাকা আর্থিক তছরূপের দায়ে সুতি থানার পুলিশের জালে ফরাক্কার পঞ্চায়েত সচিব।
বিস্তারিত খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো গুরুত্বপূর্ণ খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।